আসসালামু আলাইকুম। আমরা এখন রাম কিশোর উচ্চ বিদ্যালয়ে কিন্তু অবস্থান করতেছি, যে বিদ্যালয়টা আঠারোশো চুরানব্বই সালে কিন্তু স্থাপিত হয়েছে। মুক্তাগাছা আর কে সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়, এই বিদ্যালয়টা এত আগে স্থাপিত হয়েছে, আপনারা একটু লক্ষ্য করুন, আঠারোশো চুরানব্বই সালে কিন্তু স্থাপিত হয়েছে। এই বিদ্যালয়টির বয়স প্রায় একশো তেত্রিশ কি চৌত্রিশ বছর আগের এই পুরাতন এই বিদ্যালয়ের সামনেই কিন্তু আজকে দাঁড়িয়ে আছি। এবং এই বিদ্যালয়ে আহ কত সাল আগে এই বিদ্যালয়টা স্থাপিত হয়েছে আপনারা দেখেই বুঝতে পারতেছেন। কিন্তু নতুন আহ, নতুন আরেকটা ভবন তৈরি করেছে ওইদিকে। এই স্কুলের পিছনে মসজিদ এবং বিশাল এরিয়া নিয়ে একটি পুকুর ঘাট। আমরা যে পিছনের যে পরিত্যক্ত যে ভবনটা দেখেছি, কত বছর আগের এই পুরনো স্মৃতিগুলো কিন্তু এখনো এই মুক্তাগাছার মাটিতে বয়ে চলতেছে। উচ্চ বিদ্যালয় এটা মোটামুটি আমাদের ঘুরে শেষ হলো। তো ইনশাল্লাহ এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার এবং কমেন্ট করে দিবেন।